বন্ধুরা, পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ স্পষ্টভাবে ডাক দিয়েছে, যদি ছাব্বিশে অগস্টের মধ্যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ না করেন তাহলে সাতাশ তারিখ কিন্তু নবান্নের দিকে হেঁটে যাবে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মানুষ এবং তাদের মুখে একটাই দাবি থাকবে, we want justice. দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এবং এই আন্দোলন নিয়ে মমতা প্রশাসন যে কেঁপে গেছে সেটা ইতিমধ্যেই কিন্তু স্পষ্ট হয়ে গেছে। তারা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট প্রত্যেক জায়গায় ছুটে গেছে এবং বিচারপতিদের পা ধরে একটাই কথা, আন্দোলন করতে দেবেন না, বাঁচান মাননীয় হুজুররা, বাঁচান, আমার গদি টলমল করছে, ছাত্ররা ছুটে আসছে, তারা কেড়ে নেবে আমার ক্ষমতা, যে ক্ষমতা আমার বড় লোভ, আর তাই মুখে যত বড় বড় বাতেলা দিই, আন্দোলন নিয়ে আমাকে চমকাতে আসবেন না, আন্দোলন লগ্নে আমার জন্ম, আমার কোনো পদের লোভ নেই, আমার কোনো গদির লোভ নেই, রইল ঝোলা চলল ভোলা, কিন্তু আসলে আমি ক্ষমতা লোভী, তাই আমাকে বাঁচান, আমার সেই ক্ষমতা টলে যাচ্ছে বলে যে আকুতি মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা স্পষ্ট হয়ে গেছে। কিন্তু সুপ্রিম কোর্ট বলুন, kolkata হাইকোর্ট বলুন, তারা পরিষ্কার বুঝতে পারছে যে একটা গণতান্ত্রিক দেশে একটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলন এইভাবে স্তব্ধ করা যায় না। আর তাই যখন কোনোভাবেই এই নবান্ন অভিযানকে আটকাতে পারছে না, আর তাই পদত্যাগ দিতে না চাওয়া মুখ্যমন্ত্রী এবার সেই নবান্ন অভিযানকে রুদ্ধ করতে, সেটাকে বন্ধ করতে কি ভয়ঙ্কর পদক্ষেপ নিতে চলেছেন, একের পর এক তথ্য সামনে আসছে এবং তাতে কিন্তু চমকে উঠছে গোটা বঙ্গবাসী। কালকেই আপনাদের পুলিশি অ্যাকোমোডেশন নিয়ে বলেছিলাম, সেই পুলিশি অ্যাকোমোডেশনের ডিটেলস এসেছে, সেটাও আপনাদের বলবো। কিন্তু তার পাশাপাশি এবার কি এবার কি টুল কিট নিয়ে নেমে পড়লো মমতা প্রশাসন, যাতে ফেক নিউজ সরিয়ে এই এই যে আন্দোলন রয়েছে, শান্তিপূর্ণ আন্দোলন রয়েছে, সেটাকে ব্যাহত করে দেওয়া যায়, যারা এতে যোগ দিতে চলেছে তাদেরকে বিভ্রান্ত করে দেওয়া যায় এবং তাতে যদি কিছু লোক কম হয় তাতে করে এই পুরো ব্যাপারটাকে যদি হ্যান্ডেল করা যায়, এই রকম কিছু কি ভয়ঙ্কর পরিকল্পনা করলো? না, এই কথাটা কিন্তু আমি বলছি না, এই কথাটা যিনি বলছেন তিনি, তার দিকে এই রাজ্যের অগণিত মানুষ তাকিয়ে আছেন, তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী। তিনি কোন টুলকিট রহস্য ফাঁস করলেন, এই পুলিশ কি করতে চলেছে এবং কিভাবে সেই ভয়ঙ্কর পরিকল্পনাকে রুখে দিতে পারে যে শান্তিকামী মানুষ ওই মিছিলে পা মেলাতে চলেছেন, যে শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষ সেই মিছিলে পা মেলাতে চলেছেন, সেই সমস্ত কিছু ব্যাখ্যা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি একটা ভয়ঙ্কর অভিযোগ নিয়ে এসেছেন তার এক্স হ্যান্ডেলে এবং এইটা সকালে পোস্ট হয়েছে, এখনও অবধি কিন্তু এই নিয়ে আমি না kolkata police, না রাজ্য পুলিশ, না মমতা প্রশাসনের কোনো রকম কোনো পদক্ষেপ দেখেছি। কথায় কথায় যারা ফেক নিউজ ফেক নিউজ করে চিৎকার করে, সেই মুখপাত্ররা অবধি এটা নিয়ে চুপ আছে এবং তার ফলেই সন্দেহ বাড়ছে যে তাহলে কি সমস্ত সত্যিটা শুভেন্দু অধিকারী ফাঁস করে দিলেন। কি লিখেছেন তিনি? ভয়ঙ্কর কথা তিনি লিখেছেন।
তিনি লিখেছেন, শেষমেশ মমতা পুলিশ টুলকিট তৈরি করে ফেক নিউজ ছড়াতে উদ্যত হয়েছে। সমাজ মাধ্যমে সাতাশ তারিখের নবান্ন অভিযানের বার্তা ভাইরাল হতেই হাঁটু কেঁপে গেছে পশ্চিমবঙ্গ সরকারের। প্রথমে মহিলাদের স্বতঃস্ফূর্ত রাত দখলের কর্মসূচি অভূতপূর্ব সাড়া ফেলার পর এবং এক প্রকার জনরোষের মাধ্যমে পরিণত হওয়ার ফলে সরকার ও প্রশাসন এমনিতেই প্রচণ্ড চাপে রয়েছে। এবার ছাত্র সমাজের অরাজনৈতিক নবান্ন অভিযানের বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের রক্তচাপ বাড়িয়ে দিয়েছে। তাই ওনার স্নায়ুর চাপ হ্রাস করতে পুলিশ মাঠে নেমে পড়েছে। শুধুমাত্র পুলিশি ব্যবস্থা দিয়ে ছাত্রছাত্রীদের ও নাগরিক সমাজকে রোখা যাবে না বুঝতে পেরে মমতা পুলিশ এক প্রকার অনৈতিক পথ অবলম্বন করা আরম্ভ করেছে। প্রত্যেক জেলার থানাগুলোকে ফেক ফেসবুক প্রোফাইল খোলানো হচ্ছে সিভিকদের দিয়ে। এই ফেক ফেসবুক প্রোফাইলগুলি সংগ্রহ করা হচ্ছে যাতে এইগুলোর মাধ্যমে সাতাশে আগস্টের নবান্ন ঘেরাও নিয়ে ভুল ভ্রান্তিকর খবর ছড়ানো যায়। এর সাথেই এই ফেক ফেসবুক প্রোফাইল ব্যবহারকারীদের ইউআরএল লিঙ্ক পাঠানো হচ্ছে কিছু আগে থেকেই সৃষ্টি করা ভুল পোস্ট ছড়ানোর জন্য, যাতে নবান্ন অভিযান নিয়ে বিভ্রান্তি ছড়ানো যায় ও ছাত্রছাত্রীদের মনোবল ভেঙে দেওয়া যায়। সিভিকদের ডকুমেন্ট দিয়ে সিম কার্ড তোলা হয়েছে, ওসিরা টাকা দিয়েছেন রিচার্জ করার জন্য, তারপরে সব ফেক নাম দিয়ে প্রোফাইল খোলানো হচ্ছে। এরপর তিনি লিখেছেন, দাঁড়ান পরের পার্টটা আপনাদের দেখায়। এরপর তিনি যেটা লিখেছেন যে, হ্যাঁ এইটা বলছেন, পুরো পৃথিবীতে টুলকিটের ব্যবহারে না প্রতিটি জেলার সব জায়গাতেই ডিজির নির্দেশে পুরোদমে এই কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায়। পুরো পৃথিবীতে টুলকিটের ব্যবহারে আন্দোলন জোরদার করার নজির রয়েছে, যার মাধ্যমে আন্দোলনে যোগদানে ইচ্ছুকদের বার্তা দেওয়া যায় কিভাবে অনলাইন বা অফলাইনে তারা আন্দোলনের অংশ হয়ে উঠতে পারেন। এই প্রথম আন্দোলন রুখতে সরকার ও প্রশাসন টুলকিট ব্যবহার করে ভুয়ো খবর ছড়িয়ে স্বতঃস্ফূর্ত আন্দোলন ভেস্তে দিতে চাইছে। আমি ছাত্রছাত্রীদের ও নাগরিক সমাজকে অনুরোধ করছি, আপনারা কোনো ভুয়ো খবরে বিভ্রান্ত না হয়ে দৃঢ় প্রত্যয়ে এগিয়ে চলুন ডাক্তার বোনটির জন্য বিচার আদায়ের দাবি জানানোর জন্য। আমি মমতা পুলিশের ষড়যন্ত্র জনসমক্ষে প্রকাশ করতে আপাতত পূর্ব মেদিনীপুর জেলায় পুলিশের দ্বারা খোলা ফেক ফেসবুক প্রোফাইলের তালিকা নমুনা হিসেবে সংযুক্ত করলাম। আমার কাছে প্রতিটি জেলার তালিকা রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি জেনে রাখুন, নিচের তলার পুলিশ প্রশাসনের একটা বড় অংশ আর আপনার পাশে নেই। আপনার জনবিরোধী কার্যকলাপে তারাও অতিষ্ঠ হয়ে উঠেছেন, তাদের বাড়িতেও কন্যা সন্তান রয়েছে, তারাও বিচার চান। এরপর শুভেন্দুবাবু যেটা করেছেন, একটা দীর্ঘ দীর্ঘ লিস্ট, মানে এখানে দুটো আপনি দেখতে পাচ্ছেন, স্ক্রিনশটে, কিন্তু যেটা অ্যাকচুয়াল জায়গায় তিনি অনেকগুলো চার পাঁচটা লিস্ট তিনি এখানে দিয়ে দিয়েছেন এবং একদম নাম, সিরিয়াল নাম্বার, কোনটা স্ট্যাটাস ওকে, কোনটা কি রয়েছে, সেই ইউআরএল সমস্তটা তিনি দিয়ে দিয়েছেন। এবং তিনি যেটা দাবি করছেন যে এটা নাকি রাজ্য পুলিশের তত্ত্বাবধানে হয়ে চলেছে। তাহলে সত্যিই কি রাজ্য সরকারের এটা কাজ? এবার একটা জিনিস হতে পারে, তৃণমূল সভাপতি বলে ফেক ফেক ফেক, কেউ ফেক বললেই সাথে সাথে kolkata police, পশ্চিমবঙ্গ পুলিশ ছুটে যাচ্ছে, বাড়ি থেকে তুলে নিয়ে আসছে, মামলা করছে, জেলে পুরছে, কত কি করে যাচ্ছে। এখানে তো সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে, তার পুলিশ ডিপার্টমেন্টের নাম করে তথ্য প্রমাণ দিয়ে শুভেন্দুবাবু এটা প্রকাশ করে দিয়েছেন। তাহলে এটা যদি ফেক হয়, শুভেন্দুবাবুকে অ্যারেস্ট করুন, করুন অ্যারেস্ট মমতা বন্দ্যোপাধ্যায়। নাকি সত্যিকারের মুখোশটা খুলেছেন বলে এবার ল্যাজে গোবরে হয়ে গেছেন, আর কিচ্ছু করতে পারছেন না, সেই জন্য এই ফেক জিনিসটা হচ্ছে। বন্ধুরা, শুভেন্দুবাবুরা এইটা যেমন বলছেন, সেরকম আমি একটা তথ্য পেয়েছি, জানি না এটা মানে যারা উদ্যোক্তা তাদের কাছ থেকে এসছে কিনা, তাদেরকে এখন আমি যোগাযোগ করে উঠতে পারিনি, তাদের সঙ্গে কোনো কথা হয়নি, তাদের কোনো ফোন নাম্বার আমার কাছে নেই, সুতরাং সেই জায়গা থেকে আমি জানি না এটা তাদের কাছ থেকে এসছে কিনা, কিন্তু তারা একটা আশঙ্কা করছেন এবং সেই জন্য কিন্তু একটা খুব পজিটিভ পয়েন্ট তারা করতে বলছেন। কি সেটা? সেদিনকে যারা যাবেন, একদিকে যেরকম পুলিশ থাকবে, সেরকম একটা আশঙ্কা থাকছে যে এই মিছিলে ভিড়ের মধ্যে কিন্তু গুন্ডা বাহিনী ঢুকিয়ে দেওয়া হবে। যে গুন্ডা বাহিনী হয়তো ওখানেই যারা আন্দোলনে যোগ দিচ্ছেন তাদেরকে ডিস্টার্ব করবে, বা ওই সামনে যখনই পুলিশ দেখবে তাদের দিকে ঢিল ছুড়ে দিতে পারে বা অন্য কিছু, সেখানে অশান্তি পাকাবার চেষ্টা করবে। আর সেইটাকে দেখিয়ে পুলিশ তখন অ্যাকশানে নামবে, নির্বিচারে লাঠি চালাবে এবং এই মিছিলটাকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করবে। এই রকম একটা সম্ভাবনার কথা, এরকম একটা আশঙ্কার কথা কিন্তু অনেকের মুখেই শোনা যাচ্ছে এবং সেই নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় রীতিমতো আলোচনা চলছে যে এই ধরনের ঘটনা যে ঘটবে সেটা অতীতেও কিন্তু এর নিদর্শন আছে। দেখা গেছে যে অনেকেই কিন্তু শান্তিপ্রিয় মানুষ মিছিলে হেঁটেছেন এবং যখন দাবি দাওয়া নিয়ে যাচ্ছেন তখন ভেতর থেকে এরকম কিছু লোক ঢুকিয়ে দিয়েছে যারা ওই আন্দোলনের অংশই নয়। আর এক্ষেত্রে কোনো পার্টিকুলার পলিটিক্যাল পার্টি আসছে না বা সেইভাবে নেতৃত্ব কিন্তু খুব পরিচিত কেউ সেরকম নয়, ছাত্র সমাজ হিসেবে ডাক দেওয়া হয়েছে এবং স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষকে ডাকা হয়েছে। ফলে সেই বাহিনীর মধ্যে গুন্ডা ঢুকিয়ে দেওয়া কিন্তু খুব সহজ এবং এটা কিন্তু খুব পুরনো ট্যাকটিস, অনেক জায়গায় অনেকবার এটা হয়েছে এবং এবারেও হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। ফলে সেই জায়গা থেকে একটা যেটা কথা শুনছি, যেটা অনেকেই বলছেন এটা করলে বোধহয় খুব ভালো হয়, একজন পাঠিয়েছেন, আমি একটা স্ট্র্যাটেজির কথা ভাবছিলাম, যদি সবাই খুব ডিসিপ্লিনড ওয়েতে ক্লিয়ার লাইন ফর্ম করে এগোয়, ঠিক যেমন স্কুল থেকে কোথাও গেলে বাচ্চারা যেরকম করে লাইন করে এগোয় সেইভাবে এগোনো যায়। চার থেকে পাঁচটা লাইন বা তার বেশি লাইন হলো, কিন্তু সেগুলোর মধ্যে যথেষ্ট ব্যবধান তৈরি করে হাঁটা হলো বা দাঁড়ানো হলো, যাতে কোনো ব্যক্তি কোনো অস্বাভাবিক বা ভায়োলেন্ট আচরণ করলে তাকে সাথে সাথে আইডেন্টিফাই করে ফেলা যায়। তাহলে বহিরাগত উদ্দেশ্য প্রণোদিত গুন্ডারা ওই ভিড় বা মবের অ্যাডভান্টেজ নিতে পারবে না। এরকম কিছু একটা স্ট্র্যাটেজি যদি করা যায় তাহলে কিন্তু এটা আটকানো যেতে পারে। অর্থাৎ দেখুন, এখানে এই মিছিলে কিন্তু বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা কিন্তু অংশগ্রহণ করতে চাইছে। ফলে সেই জায়গাতে এখানে অশান্তি ছড়িয়ে ব্যাপারটাকে আটকানোর একটা চেষ্টা করা হবে, এরকম একটা আশঙ্কা কিন্তু উঠছে। ফলে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারাও কিন্তু এটা নিয়ে ভাবনা চিন্তা করছেন এবং সিরিয়াসলি ভাবনা চিন্তা করে অনেক সলিউশনের কথা ভাবছেন কি হবে। হয়তো যারা উদ্যোক্তা তারা তাদের কাছে এই মেসেজগুলো পৌঁছবে এবং তারা কিছু একটা গাইডলাইন তৈরি করবেন যেটা থেকে একটা বেটার সলিউশন, বেটার কনক্লুশন কিছু আসবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে সত্যিই মমতা বন্দ্যোপাধ্যায় কি ভয় পেয়ে গেছেন? তা তো বললামই যে এটা এটা হাইকোর্ট সুপ্রিম কোর্টে যাওয়া নিয়ে তো একটা জায়গা হয়েছে, যেটা কালকেও বলেছিলাম পুলিশ ডিপ্লয়মেন্টের হয়েছে। এবার একটা আমার সেটা কনসলিডেট লিস্ট এসছে, বলা হচ্ছে যে ওই দিন একুশ জন আইজি এবং ডিআইজি পদমর্যাদার অফিস থাকছেন বলে খবর, তেরো জন এসপি বা ডিসি পদমর্যাদার অফিসার, পনেরো জন এডিসিপি বা এসিপি পদমর্যাদার অফিসার, সঙ্গে বাইশ জন এসি বা ডেপুটি এসপি মর্যাদার আধিকারিক, ছাব্বিশ জন ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার, দু হাজারেরও বেশি পুলিশ অন্যান্য জেলা থেকে সব মিলিয়ে আনার কথা হচ্ছে। অর্থাৎ এই নবান্নের জন্য একটা আলাদা প্রোটেকশন ফোর্স থাকে, তারা থাকছে। kolkata police নাকি সর্বতোভাবে থাকবে, বিধাননগর পুলিশ থাকবে, তার পাশাপাশি হাওড়া পুলিশ থাকবে এবং তার পাশাপাশি গোটা রাজ্য থেকে এরকম হাই প্রোফাইল অফিসারদের নিয়ে আসা হচ্ছে। একটাই প্রশ্ন এখানে যে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার কাছে কিন্তু দুটো পথ খোলা ছিল। এক, আপনাকে ছাব্বিশ তারিখের মধ্যে পদত্যাগের কথা বলা হয়েছে, আপনি যদি সেটা করে নিতেন, আপনার যেহেতু পদের লোভ নেই, এত কিছু করার তো দরকার ছিল না। আপনি কি যুদ্ধ করতে চাইছেন এই ছাত্র সমাজের সঙ্গে, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের সঙ্গে, যাদের মুখ্যমন্ত্রী সেজে আপনি বসে আছেন আর যারা বলছেন আপনার সেই অধিকারটা, আপনার সেই নৈতিক জায়গাটা আপনি হারিয়েছেন? আপনি পদত্যাগ করলেই তো এত কিছু করার দরকার পড়তো না। আর দু নম্বর জায়গা হচ্ছে যে সত্যিই যখন ছাত্র সমাজ ডাক দিয়েছে তখন তাদের সঙ্গে কথা বলতে পারতেন যে বলো তোমরা কেন পদত্যাগ চাইছো, আমি পদত্যাগ করলে কোন সমাধানটা হবে, কি তোমাদের বক্তব্য? তাদের কথা অনুযায়ী হয় তারা কনভিন্সড হতো, নাহলে আপনি কনভিন্সড হতেন। এই জায়গাটারই দরকার পড়তো না। যেদিনকে অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটলো সেদিনকে আপনি আরজি করতে যেতে পারতেন, ওই বোনটির মা বাবার পাশে তো আপনি থাকতে পারতেন।
আপনি সেখানে থেকে তো বলতে পারতেন যে না, আমি সমস্তটা অভয় দিচ্ছি, আমি আছি, আমি আমি পুরো ব্যাপারটা দেখছি। করতে পারেননি তো। তারপর তারপর যখন আন্দোলন শুরু হলো, একটা দিনের জন্য আরজি করে পা রাখা রাখেননি আপনি। অর্থাৎ আপনার ইন্টেনশনটা কিন্তু বাংলার মানুষের কাছে একদম পুরোপুরি এক্সপোজ হয়ে গেছে। আপনি ক্ষমতা লোভী, এবং হন আপনি ক্ষমতা লোভী, সেটা আপনার ব্যক্তিগত চয়েস, কারোর কিছু বলার নেই। কিন্তু আপনার ওই চেয়ারে থাকার জায়গাটা আপনি হারিয়েছেন। আপনার ইন্টেনশন ক্লিয়ার হয়ে গেছে, আপনার ব্যর্থতা অপদার্থতা সামনে চলে এসছে। ফলে পশ্চিমবঙ্গের মানুষ এবার ফুঁসে উঠেছে। তাই যত যাই করুন, এইভাবে ফেক নিউজ যদি ছড়ানোর ব্যাপার হয় ছড়ান, যদি আপনার সমস্ত পুলিশ বাহিনী নামিয়ে সেদিনকে দুর্গে পরিণত করে নবান্ন রক্ষা করার চেষ্টা করে করুন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, লাখে লাখে মানুষ কিন্তু সেদিনকে পা মেলাবে। তাই বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে যদি বাংলায় সেদিনকে এই nabanna abhijan আপনি না চান, আপনার কিন্তু ছাব্বিশ তারিখের মধ্যে পদত্যাগ করা উচিত। আর যদি সেটা না করেন, ছাব্বিশ তারিখ খেলা হবে। আপনার খুব প্রিয় স্লোগান না, খেলা হবে, প্রত্যেক ব্যাপারে সবাইকে ধমকান চমকান এই খেলা হবে দিয়ে, এবার পশ্চিমবঙ্গের মানুষ শান্তিপূর্ণভাবে বলছে খেলা হবে। দেখি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারও কত ক্ষমতা হয়ে গেছে এই খেলাকে, এই ফেক নিউজ ছড়িয়ে আপনার সমস্ত পুলিশ, আপনার সমস্ত রাষ্ট্রশক্তি দিয়ে, বা জানি না গুন্ডা বাহিনীও পাঠাবেন কিনা, সেই সব দিয়ে আটকাতে পারেন কিনা আপনি। বন্ধুরা, সাতাশ তারিখ আমি আসছি, আমি থাকছি, আমি হাঁটছি। আপনারাও অনেকেই বলেছেন, কিন্তু যারা এখনও মনস্থির করে উঠতে পারেননি, আপনারাও হাঁটছেন তো? হয় এবার নয় নেভার। সেই দিন কিন্তু সাতাশে আগস্ট, এবং সেখানে এগিয়ে এসছে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ। আমাদের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে কিন্তু তাদের পাশে থাকতে হবে, পায়ে পায়ে হাঁটতে হবে নবান্ন অবধি। নবান্ন থেকে ওনাকে না তাড়ানো অবধি বাংলা কিছুতেই জঙ্গলরাজ মুক্ত হবে না। এবং তাহলে যে ঘটনা আরজি করে ঘটেছে, যে হাড় হিম করা ঘটনা ঘটেছে, সেটা আপনার আমার ঘরেও হতে পারে। এবং এই প্রশাসন সেগুলো আটকাতে তো ব্যর্থ বটেই, বরং যারা এই ঘটনা করে তাদেরকে প্রোটেক্ট করতে এরা বেশি ব্যস্ত। এটা প্রত্যেক জায়গায় প্রুফ হয়ে গেছে। তাই একটাই দাবি, দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। কি বলবেন বন্ধুরা, সত্যি এইভাবে করে পুলিশ দিয়ে বাঁচাতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায় তার গদি? নাকি সাতাশে অগস্টই বাংলা বলবে অনেক হয়েছে, আপনি আর বাংলার মেয়ে নেই, আপনাকে আর বাংলা চায় না? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।